নিউইয়র্কে হামলার প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় এনসিপির বিক্ষোভ। নিউইয়র্কে আওয়ামী লীগ কর্তৃক ncp সদস্য সচিব আখতার হোসেন সহ রাজনীতিবিদদের উপর হামলার প্রতিবাদে ইন্টারিম সরকারের গাফলতির জবাব এবং দল হিসেবে আওয়ামী লীগের বিচারের দাবিতে ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি। মঙ্গলবার বিকেলে শহরের পৌর মুক্ত মঞ্চ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলে জেলা ncp সহ বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দরা অংশগ্রহণ করে। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে তারা সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ করেন। প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সংগঠক জিহান মাহমুদ, জেলা প্রধান সমন্বয়কারী আজিজুর রহমান লিটন, আশুগঞ্জ উপজেলার যুগ্ম সমন্বয়ক জয়ন্তী বিশ্বাস, জেলা ছাত্রনেতা আজিজ বিল্লাহ আজিজি। এ সময় বক্তারা নিউইয়র্কে এনসিপির নেতাদের উপর পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে এবং এভাবে হামলা করে এনসিপিকে থামানো যাবে না। বক্তারা এ হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আওয়ামী লীগকে দলগতভাবে নিষিদ্ধের দাবি জানান। অন্যথায় আবারও রাজপথে আন্দোলনের হুঁশিয়ারি দেন বক্তারা।
ncp আরো শক্তিশালী হবে। আক্তার ভাইয়ের উপর ডিম ছুড়েছে। বাংলার মানুষ এনসিপির এই প্রতিবাদ করছে, আর দিনে দিনে এই প্রতিবাদ আরো বাড়তে থাকবে। তারা মনে করেছে ncp একটি ভয়, ncp আগামীতে ক্ষমতা যাবে, ncp আগামীতে ভ্রমণের মাধ্যমে ক্ষমতা যাবে। ডিম ছোড়া দিয়ে এনসিপি কে রোধ করা যাবে না। আমি অন্তর্বর্তী সরকারকে বলছি, ডক্টর আপনাদের প্রতিনিধির উপর ডিম ছুড়েছে, আমার নেত্রী তাসমিন জারার উপর আক্রমণ করেছে। আপনি এটা প্রতিবাদ আমরা জানাচ্ছি। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা যারা ncp ভাইরা আজকে বিক্ষোভ মিছিল করেছে এবং সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাই। আর বলতে চাই, ডিম ছুড়ে এনসিপির পথ বন্ধ করতে পারবেন না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব।
আতঙ্ক করেছে যে বাংলার মানুষ যে শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছে, জনগণের রায়ে তাড়িয়ে দিয়েছে এবং জনমানুষের মত বাংলাদেশের মানুষকে খুব একটা কষ্টদায়ক যন্ত্রণা দিয়েছে যে গতকালকে হামলা হয়েছে। এই আওয়ামী লীগকে মানুষ নিষিদ্ধ করে দিয়েছে, সেই আওয়ামী লীগ আবার কেন বাংলাদেশের মাটি থেকে, সারা বাংলাদেশ থেকে, বিশ্ব থেকে আওয়ামী লীগের মানচিত্র মুছে দিতে হবে। এবং আমরা দাবি জানাই ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আক্তার ভাইয়ের উপরে যে হামলা হয়েছে, এই সরকার যেন দ্রুত আওয়ামী লীগের বিচার নিশ্চিত করে এবং নিশ্চিত করে বাংলাদেশের মানুষকে একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা হামলা করেছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হয়। এখন আমাদের ছাত্র সংসদ থেকে বক্তব্য রাখবে কাজী।
যে নেতা, যিনি বিপ্লবী নেতা, যার কারণে এই গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হয়েছে, এই বিপ্লবী নেতাকে ওইখানে লাঞ্ছিত করেছে। এই যারা লাঞ্ছিত করেছে তাদের বিচারের জন্য আমরা দাবি করি, তাদেরকে বিচারের দাবি করি। এবং এনসিপির উপর যে হামলা, বিভিন্ন সংগ্রামী বিপ্লবী নেতাদের উপর যে হামলা, এটার পূর্ণাঙ্গ নিন্দা করি।